বাংলাদেশের একজন আলোচিত সমালোচিত কবি, লেখক ও দার্শনিক হলেন জনাব ফরহাদ মজহার। ওনার সম্পর্কে বলা হয়ে থাকে যে উনি প্রথম জীবনে বাম ঘরানার ছিলেন, তবে এখন তিনি অনেকটাই ডানপন্থী হয়ে গেছেন। তার চিন্তা দর্শন সম্পর্কে সবাই একমত হবে বিষয়টি আসলে এমন নয়। পৃথিবীর কোনো মানুষের চিন্তা বা দর্শনকেই সবাই গ্রহণ করেছে এমনটিও নয়। যে কোনো চিন্তা বা দর্শনের পক্ষে ও বিপক্ষে সব সময়ই মানুষ ছিল, আছে ও থাকবে। এটাই স্বাভাবিক। এটাই মূলত গণতন্ত্রের সূত্র। পৃথিবীতে মানবতার মুক্তির দূত আমাদের প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান আদর্শের পক্ষে যেমন লোকজন ছিল, আছে ও থাকবে, ঠিক তেমনিভাবে ওনার বিপক্ষেও কিছু লোক ছিল, আছে ও থাকবে। যেমন আমাদের মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি এত সুমহান আদর্শের ছিলেন, তবুও তিনি সর্বগ্রহণযোগ্য হতে পারেননি। সেখানে জনাব ফরহাদ মজহার সাহেব কিভাবে সর্বগ্রহণযোগ্য হতে পারেন? সুতরাং তার চিন্তা, তার লেখনী নিয়ে সমালোচনা থাকতেই পারে। কারণ নবীজির মতো এমন পবিত্র ব্যক্তিত্ব যেখানে সবার প্রিয় হতে পারেননি, সেখানে জনাব ফরহাদ মজহার, যিনি একজন সাধারণ মানুষ, যার দোষ গুণ দুটোই থাকবে, তিনি কিভাবে সর্বগ্রহণযোগ্য হতে পারেন? সুতরাং আমরা কেউই সমালোচনার ঊর্ধ্বে নই। আমি এখানে জনাব ফরহাদ মজহার সাহেবের অনুরাগী বা বিরাগী কোনোটাই নই। আমি শুধুমাত্র দেখব যে ফরহাদ মজহার সাহেব ওনার কবিতায় আসলে কি বলেছেন। আমাদের যুগের এই বর্তমান যুগের মৌলভী সাহেবগণ রবীন্দ্রনাথকে টেক্কা দিতে নজরুলকে ব্যবহার করেন, অথচ একটা সময় ছিল এই নজরুলকেও তৎকালীন যুগের মৌলভী সাহেবগণ কাফের ফতোয়া দিয়েছিলেন। জনাব ফরহাদ মজহারের রচিত এবাদতনামা কাব্যগ্রন্থের আজান কবিতাটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা চলছে। অনেকে ওনাকে কাফের বা ইসলাম বিদ্বেষী বলে প্রচার করছেন, আবার অনেকে ওনার কবিতাটার পক্ষ নিয়েছেন। আমি আসলে পক্ষ বা বিপক্ষ কোনোটারই অংশ নই। আমি শুধুমাত্র দেখব তিনি আসলে এখানে কি বলতে চেয়েছেন। আবার অনেকের ধারণা বা অনেকে এটা প্রকাশ্যে বলেও থাকেন যে জনাব ফরহাদ মজহার একজন নাস্তিক বা আল্লাহতে অবিশ্বাসী।
আচ্ছা, আমরা আসুন কবিতাটা দেখি। জনাব ফরহাদ মজহার লিখছেন, এটা কবিতাটার নাম হচ্ছে আজান এবং এটা ওনার রচিত কাব্যগ্রন্থ এবাদতনামা গ্রন্থের অন্তর্ভুক্ত। তিনি লিখছেন, তুমি কি বধির প্রভু, নাকি কানে তুলো দিয়ে থাকো? এভাবে হুঙ্কার দিয়ে পাঁচবার মাইক্রোফোনে কেন মুয়াজ্জিন হাঁকিতেছে? প্রেম কথা কে কয় চিৎকারে? দুনিয়া কাঁপিয়ে দিয়ে তোমাকে ধর্মের নামে ডাকা কোথা থেকে এলো প্রভু? তবে কি ধূর্ত শয়তানে মনুষ্যেরে ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে? কবিতাটার প্রথম লাইনে তিনি সম্বোধন করছেন প্রভু বা আল্লাহকে। আল্লাহর কাছে তার অনেক মান অভিমান অভিযোগ থাকতে পারে, কিন্তু তিনি প্রথমেই আল্লাহ বা প্রভুকে স্বীকার করে নিয়েছেন বা আল্লাহ বা প্রভু যে আছে এটা তিনি মেনে নিয়েছেন। আর আল্লাহ বা প্রভু আছে এটা বিশ্বাস যে করে তাকেই বলা হয় বিশ্বাসী বা ইমানদার বা আমানু বা আস্তিক। আল্লাহর কাছে তার অভিযোগ আছে, তিনি সেই অভিযোগগুলো জানাচ্ছেন। অভিযোগগুলো কার কাছে জানাচ্ছেন? আল্লাহর কাছে জানাচ্ছেন। তার মানে তিনি স্বীকৃতি দিচ্ছেন যে আল্লাহ আছে, কারণ যার অস্তিত্ব নেই তার কাছে তো কোনো অভিযোগ জানানোর প্রশ্নই ওঠে না। যেহেতু তিনি অভিযোগ জানাচ্ছেন, সুতরাং বোঝা গেল তিনি স্বীকার করে নিয়েছেন বা স্বীকৃতি দিচ্ছেন যে আল্লাহ আছেন। সুতরাং ফরহাদ মজহার সাহেবকে নাস্তিক বলাটা কতটা সমীচীন হবে আপনারাই চিন্তা করে দেখুন। আচ্ছা, আসুন এবার আমরা কবিতার সারমর্মে যাই। এই কবিতাটার সারমর্ম হল, বান্দার সাথে খোদার প্রেম কেমন হতে হবে সে বিষয়ে তার মানে কবির অভিমত এইখানে। তিনি বলতে চাইছেন যে প্রেমের স্বভাব ধর্ম হলো সেটা সবসময় লোকচক্ষুর অন্তরালে থাকে, গোপনে থাকে। যেমন আপনি যদি কারো সাথে প্রেম করেন, স্বাভাবিকভাবেই সেটা সবার থেকে আড়ালে রাখতে পছন্দ করেন। একজন নারী একজন পুরুষের মধ্যকার যেই প্রেম সংগঠিত হয়ে থাকে সেটা কিন্তু গোপন থাকে। তাহলে বান্দার সাথে খোদার যে প্রেম সেটা কি গোপন থাকা উচিত নয়? কারণ নারী পুরুষের মধ্যকার যে প্রেম, আসলে এটা কোনো প্রেমই নয়। তবুও যদি ধরে নেই এটা প্রেম, এটা যদি গোপন থাকে তাহলে বান্দার সাথে খোদার যে প্রেম, যেটা নিখুঁত প্রেম, পবিত্র প্রেম, তাহলে সেটা কি গোপন রাখা উচিত নয়? প্রেম যখন গোপন থাকে তখন সেটা প্রেম, কিন্তু সেটা যখন পাবলিক হয়ে যায়, তখন পাবলিকলি যদি প্রেম করা হয় তখন আসলে সেটা প্রেম নয়, প্রেমের অভিনয়। যেমন সিনেমা থিয়েটারে প্রেম হিসেবে যা দেখানো হয় এটা মূলত প্রেম নয়, বরং এটা যারা দেখছেন দর্শক তারা সবাই জানেন এটা হচ্ছে প্রেমের অভিনয়।
ফরহাদ মজহার লিখছেন, প্রেম কথা কে কয় চিৎকারে, অর্থাৎ ইবাদত হলো বান্দার সাথে খোদার প্রেমালাপ, আর প্রেমালাপ তো হতে হয় গোপনে, লোকচক্ষুর অন্তরালে। লোক দেখানো ইবাদতকারীকে রিয়াকার বলা হয়, আর লোক দেখানো ইবাদতকে বলা হয় রিয়া। যদিও অনেকেই না জেনে তাদের মেয়ে সন্তানের নাম রাখেন রিয়া, এটা খুবই একটি মন্দ স্বভাব। রিয়া হচ্ছে একটা পাপের নাম। লোক দেখানো ইবাদত করলে যেই পাপ হয় সেই পাপের নাম হলো রিয়া। আর যেই ব্যক্তি রিয়া করে বা লোক দেখানো ইবাদত করে সেই ব্যক্তি জাহান্নামী, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু দুঃখজনক হলেও সত্যি যে অধিকাংশ ধার্মিকগণই লোক দেখানো ইবাদতকারী। হজ একটা ইবাদত, কিন্তু হজ করে এসে সেই ব্যক্তি নামের আগে পিছে আলহাজ বা হাজি টাইটেল ঝোলান, কিংবা জাকাত দেবার সময় কিংবা দান খয়রাত করার সময় সাংবাদিক ডেকে ছবি তুলে পত্রিকায় নিউজ করা, এই সবগুলোই হচ্ছে লোক দেখানো ইবাদত। এটা ছাড়াও যারা সীমালঙ্ঘনকারী তারা তো ধর্ম পালন করার জন্য ধর্ম পালন করে না, বরং অন্যকে কষ্ট দেওয়ার জন্য ধর্ম পালন করে। যেমন ভারতের অনেক উগ্রবাদী হিন্দুরা মসজিদের সামনে কিংবা মুসলিম পাড়া মহল্লায় গিয়ে ভক্সে প্রচণ্ড সাউন্ডে অশ্লীল গান বাজাবে, জয় শ্রীরাম ধ্বনি দেবে, আর এভাবে ভারতে প্রতি বছর অসংখ্য দাঙ্গা তৈরি হচ্ছে। বলুন, এগুলো কি ধর্ম পালন? এগুলো কি খোদার সাথে প্রেম করা? এটা ছাড়াও বাংলাদেশে শীতকাল এলেই 10টা 20টা মাইক লাগিয়ে রাতভর ওয়াজ করা। এখানে কত ছাত্রছাত্রী আছে, হার্টের রোগী আছে, প্রেশারের রোগী আছে, তারা প্রত্যেকেই দুঃসহ যন্ত্রণা ভোগ করে। অথচ নবী রসুল অলিয়া উলিয়াগণ ওনারা কি এভাবে ধর্ম প্রচার করেছেন? এগুলো কি খোদার সাথে প্রেম করা? আচ্ছা দেখুন কোরআন কি বলে। কোরআন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, উদউ রাব্বাকুম তাদুররুআন ওয়া খুফিয়া ইন্নাহু লা ইউহিব্বুল মুতাদিন। অর্থ, তোমরা তোমাদের রবকে ডাকো অনুনয় বিনয় করে ও চুপিসারে বা অজ্ঞাতে বা গোপনে, নিশ্চয়ই তিনি পছন্দ করেন না কোনো সীমালঙ্ঘনকারীকে। সূরা আরাফ আয়াত নং 55। এই আয়াতে পরিষ্কার বলা হচ্ছে, তোমরা তোমাদের রবকে ডাকো অনুনয় বিনয় করে, কাকুতি মিনতি সহকারে এবং গোপনে। প্রকাশ্যে সবাইকে দেখিয়ে দেখিয়ে ইবাদত, এগুলো তো আসলে কোরআন বিরোধী, এগুলো আল্লাহর আদেশ বিরোধী।
আচ্ছা, এরপর ফরহাদ মজহার সাহেব লিখছেন, তবে কি ধূর্ত শয়তানে মনুষ্যেরে ডাকিতেছে অধর্মের সাজানো ময়দানে? এই কয়টা লাইন খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও উনি তার এক কবিতায় লিখেছেন, হাইরে ভজনালয়, তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয়। দেখুন, আল্লাহকে ডাকার জন্য কোনো সাজানো ময়দান তথা মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা কিছুই লাগে না, কারণ তিনি কোথায় নেই বলেন? তিনি তো সর্বত্র বিরাজিত। কিন্তু অধিকাংশ মন্দির মসজিদে খোদার সাথে প্রেম হয় না। সারা জীবন ধরে পাপ করেছে, এখন মৃত্যুর সময় হয়েছে, তাই মৃত্যুর পরেও যেন বেহেশতে গিয়ে সুখ ভোগ করতে পারেন, তাই মসজিদে যাওয়া আসা। এখানে তার স্বার্থ ছাড়া কিছুই নেই। এখানে খোদার সাথে প্রেম কোথায়? স্বার্থের খাতিরে ইবাদত, এটা কোনো ইবাদত নয়। যেমন স্বার্থের তরে কারবালার ময়দানেও হাজারো আলেম, হাফেজ, কারি ছিল ইয়াজিদের পক্ষে। তারাও নামাজি ছিল, তাদের চমৎকার মসজিদ ছিল, সুন্দর দাড়ি ছিল, টুপি ছিল, জুব্বা ছিল, চমৎকার কোরআন তিলাওয়াত ছিল, কিন্তু অন্তর ছিল খোদার প্রেম শূন্য। যদি অন্তরে খোদার প্রেম থাকত, তাহলে কিভাবে তারা নবীজির প্রিয় বংশধরগণের গলায় ছুরি চালানো ইয়াজিদের পক্ষে ভিড়তে পারে? আপনি মসজিদের ইমামের বেতন বন্ধ করে দিন কিংবা ওয়াজের মৌলবীদের হাদিয়া বন্ধ করে দিন, তারপর দেখুন ওয়াজের ময়দানে কয়জন মৌলবী সাহেবকে পাওয়া যায় কিংবা মসজিদে কয়জন ইমামকে পাওয়া যায়, খালি হয়ে যাবে। মৌলবী সাহেবগণ ওয়াজ করছেন যে নবীজি দরিদ্রদেরকে ভালোবাসতেন, তিনি নিজেও দরিদ্র ছিলেন, দরিদ্ররা 500 বছর আগে জান্নাতে চলে যাবে। এই ওয়াজ করে করে মৌলবী সাহেব নিজে ধনী হয়ে গেলেন। এগুলো রসিকতা ছাড়া আর কিছুই না। মাওলা হুসাইন আলাইহি সাল্লামকে শহীদ করার পর ইয়াজিদীয় মৌলবীগণ তারা আজান দিয়ে জামাতের সাথে নামাজ আদায় করেছিলেন। তাদের এই আজান কি ধূর্ত শয়তানের আহ্বান নয়? যেখানে খোদার প্রেম নেই, নবীজির সাথে আহলে বাইতগণের সাথে সংযোগ নেই, যেখানে দাড়ি, টুপি, আজান সবই আছে কিন্তু খোদার প্রেম নেই, আহলে বায়াতগণের প্রেম নেই, নবীজির প্রেম নেই, তাহলে এই দাড়ি, টুপি, আজান, নামাজ, রোজা, হজ, জাকাত এই সব কিছুই অন্তঃসার শূন্য নয় কি? এজন্য যারা লোক দেখানো ইবাদতকারী তাদের হাঁক ডাক অনেক বেশি, আর যারা খোদার প্রেমিক তারা নীরবে নিবৃতে আল্লাহ প্রেমে মগ্ন। তারা নিজ খানকায়, হুজরায় কিংবা পাহাড় পর্বত জঙ্গলে নীরবে খোদার সাথে প্রেম করছেন।
তাই দেখতে পাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৩ বছর হেরা গুহায় ধ্যানে মগ্ন ছিলেন। নবী অলিগণ নির্জনে ইবাদতে ধ্যানে মগ্ন থাকেন খোদার সাথে প্রেম করার জন্য। আর যারা আমিত্ববোধে আক্রান্ত, যারা অহমিকায় বা ইগোতে আক্রান্ত, তারা লোকের বাহবা পাওয়ার জন্য লোক দেখানো ইবাদতের প্রতিযোগিতায় মগ্ন আছে। সুতরাং ফরহাদ মজহার সাহেবের কবিতাটা মোটেই ইসলাম বিদ্বেষী নয়, বরং কবিতাটির অন্তর্নিহিত ভাব হল যে হে মানুষেরা, তোমরা কেন লোক দেখানো ইবাদতে ডুবে আছো? তোমার উচিত গোপনে নিভৃতে খোদার সাথে প্রেম করা, প্রেমের সম্পর্ক গড়ে তোলা, যাতে তুমি খোদার রঙে রঙিন হতে পারো। আর এই একই কথা স্বয়ং খোদাও কিন্তু বলতেছেন কোথায়? সূরা আরাফের ৫৫ নং আয়াতে, যে তোমরা আমাকে ডাকো গোপনে এবং কাকতি মিনতি সহকারে, আর হ্যাঁ, কোনো বিষয়েই তোমরা সীমা লঙ্ঘন করো না। সুতরাং যারা ধর্ম পালনের নামে বাড়াবাড়ি করছে, মানুষকে কষ্ট দিচ্ছে, মাজার ভাঙছে, দরগায় আগুন দিচ্ছে কিংবা ভিন্ন মতাবলম্বীদের উপর আক্রমণ করছে, তারা প্রত্যেকেই সীমালঙ্ঘনকারী। আর নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না।